দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে শ্রীপুর উপজেলার গভীর গজারি বনের ভিতরে সুন্দর একটি রাস্তা, সেই রাস্তার দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করব। সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে like, comments, share করে পাশেই থাকুন। দর্শক, বছরের এই সময়টাতে যখন গাছে গাছে সবুজ পাতা, মধুমাসে সবুজের এক সমারোহ, গভীর গজারি বনের ভিতর দিয়ে পিচ ঢালা পথ, চলার পথে সত্যি আপনাকে থামিয়ে দিবে এই দৃশ্য, এই মনোরম পরিবেশ। মনে হবে এ যেন সবুজের প্রকৃতি, বিশাল এক সবুজের সমারোহে দাঁড়িয়ে রয়েছেন। চারদিকে নাম না জানা কত পাখির কলকাকলিতে মুখরিত এই বন। সত্যি অসাধারণ এক দৃশ্য। এবং যদি আপনার মনে কোনো কষ্ট থাকে, অচিরেই সব দূর করে দিবে এই চলার পথটি। আপনি দাঁড়িয়ে হতবাক হয়ে যাবেন যে চারদিকে কত পাখির ডাক, নাম না জানা পাখি ডাকছে এই বনের ভিতরে। শ্রীপুর উপজেলার এই সুন্দর একটি রাস্তা দৃষ্টিনন্দন গভীর গজারি বনের ভিতর দিয়ে চলে গেছে। আর এই সময়ে সত্যি চারদিকে যখন সবুজের সমারোহ, রাস্তার দুপাশেই গজারি বন, খুব সুন্দর একটি পরিবেশ আপনি ঘুরে আসতে পারেন। শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের কর্ণপুরের এই গভীর গজারি বন থেকে কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে যেতে পারেন এক অজানা জায়গায়, যেটা আপনার সারা জীবন মনে থাকবে। দর্শক, দেখতে থাকুন, সত্যি অসাধারণ রাস্তা। রাস্তাটা কিছু জায়গায় আসলে ভেঙে গেছে, যদি পূর্ণ সংস্কার করা হয় তাহলে এই রাস্তাটি কিন্তু পর্যটকদের কাছে টানবে এবং অনেকেই অবসর সময়ে কিছুটা সময় এখানে দিয়ে আসলে সত্যি ভালো লাগবে এবং আপনাদের আসলে এই দৃশ্যটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। অবশেষে আমি বাইক থেকে নেমে গেলাম এবং হেঁটে কিছু সময় আসলে দেখতে চেষ্টা করব। সকলেই সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।